নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন কি এই রেসিপি, তার জন্য কি কি লাগছে। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে কড়া বসিয়ে তাতে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আগে থেকে নুন মাখিয়ে রাখা পরিষ্কার করে ধুয়ে সেই মাছ, চিংড়ি মাছ, সেটা আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। বেশি ডিপ করে ভাজার দরকার নেই, কিছুটা ওপরটা লাল লাল হয়ে আসলেই আমি এটা তুলে নেব। দেখুন চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, আমি কড়া থেকে চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। আজকে আমি বানাচ্ছি চিংড়ি পটলের রেসিপি, পটল চিংড়ি। তো দেখুন কিভাবে রান্নাটা করছি। এরপর আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। পটলটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এদিকে আমি সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, সমস্ত মশলা যা যা রান্না করতে লাগে সেই আর কি। এদিকে দেখুন আমার পটলটা ভাজা হয়েই এসেছে প্রায়। এরপর আমি কড়া থেকে তুলে নিচ্ছি। পটলটা আমি কড়া থেকে তুলে নিয়ে এরপর দিয়ে দেবো আলু। পটল চিংড়ি বানানোর সাথে একটু আলু দিলে বেশ ভালোই হয়, তাই আমি কিছুটা আলু আগে থেকে কেটে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেই আলু সেদ্ধ আলুটাই আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়া থেকে তুলে নিচ্ছি। তো যার যার পটল চিংড়ি খেতে ভালো লাগে এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় এইভাবে বানালে। এরপর কড়াতে আরও কিছুটা তেল দিয়ে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। আমি এখানে একটি পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মশলা কিন্তু যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা পারফেক্টভাবে কষানো হলেই তবে রান্নার টেস্টটা বাড়ে। এখন এরপর আমি দিয়ে দিলাম আদা এবং রসুন। আদাটা আমি বেটে নিয়েছিলাম আর রসুনটা একটু থেতো করে নিয়েছিলাম। রসুন সাধারণত আমি বেটে দিই না, আমি থেতো করে দিই। এরপর দিয়ে দিলাম হলুদ, লঙ্কা, জিরে, লবণ। এবার সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আবারও বলছি, যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষাতে হয়। মশলাটা ভালোভাবে কষানো হলেই রান্নার টেস্টটা বেড়ে যায়।
তাই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং আগে থেকে ভেজে রাখা পটল এবং আলু। এরপর মশলার সাথে সমস্ত কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দেবো। বেশি জল দেবো না, কেননা আলুটা আমার আগে থেকেই সেদ্ধ হয়ে আছে। এখানে আমি দু কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর কিছুটা সময় ঢাকা দিয়ে আমি এটা রান্না হতে দেবো, কেন আলুটা আমি ভালোভাবে সেদ্ধ করিনি এবং পটলটাও আছে। তো কিছু সময় ধরে মিনিট পাঁচেকের মতো সময় ঢাকা দিয়ে রান্না করলাম। দেখুন আমার সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। পটল চিংড়িটা খেতে এত সুন্দর হয়েছিল যে বলে বোঝাতে পারবো না। এটা আগের দিন বানিয়েছিলাম, আজকে ভিডিওটা পোস্ট করছি। তো আবার একটুক্ষণ হতে দিলাম। দেখুন হয়ে গেছে। এরপর একটু আলুগুলো আমি ভেঙে ভেঙে দেবো। এই একটু চামচের সাহায্যেই আমি আলুটা একটু করে ভেঙে দিচ্ছি, তাতে মশলা একটু গ্রেভিটা ভালো হবে। যেহেতু আমি কম মশলাতে রান্না করি, তাই আলুটা একটু আমি ভেঙে ভেঙে দিলাম। এরপর দিলাম টমেটো সস এক চামচ পরিমাণ এবং চিনি দিলাম সামান্য পরিমাণ। চিনিটা দিলে আপনার টক ঝাল মিষ্টির পারফেক্ট হয় এবং খুব সুন্দর খেতে লাগে, তাই একটুখানি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম চিনিটা। এরপর যেটা দিতে হবে এক চামচ ঘি। ঘিটা দিলে অবশ্যই কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। তো দেখুন এইভাবেই আমি পটল চিংড়িটা আজকে বানিয়ে নিলাম। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপর আমি এটা একটা পাতে তুলে নিয়ে সার্ভ করে দেবো। এইভাবে পটল চিংড়ি অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের বানানো পটল চিংড়িটা কেমন হয়েছিল। তখন ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।